বাবা, সর্ষের ডাল আগে কিছু না থাকলে গম তো ভালো হয়েছে, জব্বর গম হয়েছে। বাবা রে, সারা মাঠ মা গম আর গম। ওই তো আমার শ্বশুর বাড়ি, ওই তো দেখছি আমার শালা বসে আছে। যাই মিষ্টি লোকটা দিয়ে আসি।
ও ভাই একটু নাকি তা আব্বাকে তাড়াতাড়ি বলে কি, আর মা তো নানু বাড়ি বেড়াত গিয়ে আব্বাকেও বলে কি
কি রে ডাকছি কেন আমাকে?
আবার বোন আসছে।
এসছে আবার এই সময় দিয়েছিল, আবার এসছে আজকে?
হ্যাঁ
বুঝলে?
না না
ভালো আছেন আব্বা?
ভালো একটু আগে ছিলাম, এখন নাই।
কেন কেন?
সে তোমাকে আর বলে আর কাজ নাই আমার।
নেন তাহলে মিষ্টিটা ধরেন।
মিষ্টি ধর, মিষ্টি ধর, মিষ্টি খাওয়ার জন্য আমদানি করিস, মিষ্টি ধর।
তাহলে আমি ঘরে গেলাম।
তুমি যাও ঘরে গিয়ে খাটের উপর বসে থাকো গা, আসেন গিরি। না দুদিন বাদ দুদিন আসবে আর বাড়ি যাওয়ার কোনো নাম নাই।
আসলে কি হবে?
চুপ কর, তুই তো বুঝবি রে, তোর মিষ্টি পাইলে খুশি হয়ে যাস না।
আসলে তো কি হলো? আসলেই তো ভালো, ভালো মন্দ খেতে পায়, মিথ্যে তো ভালোই হবে। কোনোদিন তো মাছ মাংস এনে দাও না, কোন আসলে সুযোগে খাওয়া হয়
চুপ, বেশি কথা বলে বুঝিস কিছু তুই? তা বল তা বল, জানিস ক টাকা বাকি আছে দোকানে? খোঁজ রেখেছি কোনোদিন? তা বল তা বল, ভালো মন্দ খাবি তো, ভালো মন্দ আসলে খাবি, আর এমনি ভালো মন্দ হয় না বাড়িতে?
না।
না মানে ভালো মন্দ খাবা, মিষ্টির ভাতটা দিকে ভুলে গেছো। বলতা যাবেও তাই, বেড়াতে এসে বাড়িতে নাম নাই, এক মাস দু মাস করে থাকা। দাঁড়া, ওকে কাল থেকে ভয়ে চাষ করে দেবো লাঙল দিয়ে। দে ব্যাগটা দে। সমন্ত ছেলে কোনো লজ্জা নাই কিছু না, আসবে আর বাড়ি যাওয়ার নাম নাই গো। ধর আমার দঙ্গেল এসছে, বাবা থাকবে কাছে টাকাও নয়। এমন সময় সমন্ত ছেলে বেড়াতে আসে, দেনাই ফেললে আইসি, সহ্য করা যায় না রে। একটু ভালো মন্দ না নিতে হয় না, পাড়ার লোক নিন্দে করে জামাইকে ভালো মন্দ না খাইলে কি করবো। ধর আমার মনটা বলে কত শাক তুললে দেখে রেঁধে দিতে, এখন দন্না ভাবে বলে কিছু করার নাই। দেখি যাই আর তোল্লার দোকানে থেকে কিছু বাকি পাইকে দেখে আসি।
চাচা কোথায় আইছো?
আর সে কথা শোনো না, সম্বন্ধ ছিল আবার এসেছে বেড়াতে।
বল কি লজ্জা ঘৃণা হয় না, দুদিন পর পর আসে।
না ও বোধ আছে নাকি চাট পাই ভালো মন্দ না যে আমার যেদিকে দোকান টাকা বাকি সে বছর আছে আবাং লোক একবারে ডডাম জামাই আমার, বুদ্ধি গান কিছু নাই।
তাই গো, একদম লিঘিন্নে জামাই।
দুদিন পরে এসে আবার এক সপ্তাহ দশ দিন না থেকে বাড়ি যায় না। ওসব জামাই থাকলে আমাকে জমি বেচতে হবে মাঠে।
তাই এত ধার দিনা করলা। তোমার তুমিও যেরকম পাগলা, তোমার জামাইও সেরকম ডডম। আমার জামাই হলে দেখতাক সাইজটা করে পাঠিয়ে দিতাম।
তুমি তাহলে সেই সাইজটা করে জানো,
হ্যাঁ
তাহলে আমাকে শিখে দিও কিভাবে সাইজটা করতে হয়,
ঠিক ঠিক আছে, তাহলে একদিন আসো।
না হলে জমি টমি সব বিক্রি হয়ে যাবে। যেরকম ভাবে ঝাড়ে বাড়তে এসে সব শেষ একবারে, কোনো কিছু রান্না করলেই বাড়িতে কে খাইছে না খাইছে দেখে লাভ নাই, একবার সাবার কেটে একাই,
ওই তো ডডম জামাইদেরই তো ওই হয়।
কোনো চিন্তা ভাবনা নাই। এসে এক মাস কি থাকে জানো, একবার বর্ষাকালে এসে বাড়ি যেছিল না, সেই লাস্টে গাড়ি ভাড়া করে দিয়ে ভাড়া দিয়েছে।
কি আনতে চাইছো তাহলে?
দেখি কিছু পাই কি, যাই বাজার কোনো যাই, এমন তো কিছু নাই, কাছে টাকাও নাই, ধারে দেখি দেখি, ঠিক আছে দেখি।
দেখো গা।